আপনারা অবশ্যই মিডিয়াতে দেখছেন যে প্রথম সাতান্ন জনকে আমিরাত আমিরাত সিআইডি অফিসরা মানে সিআইডিরা ওনাদেরকে গ্রেপ্তার করে উচ্চ আদালতের মাধ্যমে তিনজনকে যাবজ্জীবন সাজা দিয়েছিল এবং বাকিগুলোকে দশ বছরের সাজা দিয়েছিল। ডক্টর ইউনূস স্যারের একটা ফোন কলে ওনারা দেড় থেকে দুই মাসের ভিতরে চলে আসছে।
দেড় মাস দেড় মাস আছে।
তারে আমরা বুঝতে পারি, মানে সাময়িক মানে বাস্তবতা হচ্ছে আমরা বুঝতে পারি ডক্টর ইউনূস স্যার প্রথম সাতান্ন এবং দ্বিতীয় সাতান্ন জনের জন্য উনি আন্তরিক হয়ে মুভ করছেন। কিন্তু দুঃখের বিষয়, আমরা দীর্ঘ আট মাস ধরে আমাদের পঁচিশ জন ভাই আবুধাবি আলসদর কারাগারে আছে।
সুবিধা হয়
আমরা সরকারের বিভিন্ন মন্ত্রণালয়ে দীর্ঘ ছয় মাস ধরে আমরা স্মারকলিপি দিয়ে যাচ্ছি, আমাদের ভাইদের মুক্তি হয় নাই।
আচ্ছা ভাই,
যদি ডক্টর ইউনূস স্যার ফোন করতেন অবশ্যই মুক্তি হতো।
আচ্ছা প্রথমে যদি ডক্টর ইউনূস স্যার ফোন করে থাকে, পরবর্তীতে কেন ফোন করেনি?
হ্যাঁ, আইওয়া এটা হচ্ছে এটা হচ্ছে মিসআন্ডারস্ট্যান্ডিং।
আপনাদের কেন মনে হয়?
আমি মনে করি ডক্টর ইউনূস স্যার যারা বুঝাইছে, ডক্টর ইউনূস স্যার তো আমাদের বিষয়গুলো উনি জানেন না, যেহেতু উনি সারা বাংলাদেশ নিয়ে না, আমার কথা হচ্ছে বিভিন্ন সরকারের বিভিন্ন মন্ত্রণালয়ে এখন পর্যন্ত খুনি হাসিনার দূষররা বসে আছে, যে কারণে আমাদের স্মারকলিপিগুলো উনারা ডক্টর ইউনূস স্যারের কাছে পৌঁছাইছে না।
কারা কারা বুঝিয়েছে কারা বুঝিয়েছে?
নাইলে ডক্টর ইউনূস স্যার এখন একজন উদার মনের মানুষ, বাংলাদেশের জন্য উনার জীবন বিলিয়ে দেবেন আমরা মনে করি। উনি অবশ্যই ফোন করতেন, আমাদের বিষয়গুলো হয়তো বা উনি জানেন না। আমরা মনে করি আমরা আজকে আপনাদের আপনাদের মাধ্যমে উনার কাছে আমরা পৌঁছে আমাদের দাবি দাবাগুলো আমরা ফেস করবো উনার কাছে।
সাথে জুলাই সনদ
কারণ এই মন্ত্রণালয়ের বিভিন্ন বিভিন্ন মন্ত্রণালয়ে স্বৈরাচারী খুনি হাসিনার দূষর এখন পর্যন্ত আছে, যে কারণে আমাদের বাইরের মুক্তি হইতেছে না। এখন আরেকটা বিষয়, এটা তো আমাদের এক নম্বর দাবি আমাদের ভাইদের মুক্তি। দুই নম্বর দাবি হচ্ছে আমরা কোটি কোটি টাকা ক্ষতিগ্রস্ত হয়ে আমরা দেশে ফেরত আসছি, আমাদেরকে জুলাই প্রবাসী যোদ্ধা হিসাবে স্বীকৃতি দিতে হবে। যেহেতু আমরা জুলাইয়ের যোদ্ধা হিসাবে আমরা প্রবাসে আমরা আন্দোলন করছি, সেহেতু আমরা জুলাই প্রবাসী যোদ্ধা। তিন নম্বর আমাদের দাবি দাবাগুলো যেটা, যে আমাদের নৈতিক ক্ষতিপূরণ সহ আমাদের পুনর্বাসন করতে হবে, যেটা আসিফ নজরুল স্যার একাধিকবার আপনাদের মিডিয়ার সামনে বলছেন, আমাদের কাছে ডকুমেন্টস আছে।
বাংলাদেশের গুলো হলে আমরা কেন হব না?
বাংলাদেশের সবাই মানে ক্ষতি ওই জুলাই সনদ পাচ্ছে, মানে A category, B category, C category সবাই পাচ্ছে।
সনদ, জুলাই সনদ পাচ্ছে, ক্ষতিপূরণও পাচ্ছে।
তা আমরা কেন ভাই পাবো না? আমরা কোটি কোটি টাকা লস করে আমরা আমরা এই জুলুম সহ্য জুলুম নির্যাতন সহ্য করছি। আমরা যারা আমিরাতে আন্দোলন করছি বা অন্যান্য দেশে আন্দোলন করতে আমরা ভালো করে জানতাম না শেখ হাসিনা চলে যাবে, তারপরও আমরা আন্দোলন করছি। আমরা জানতাম যে আমাদের চাকরি চলে যাবে, আমাদের জেল হবে, জরিমানা হবে, সবকিছু চলে যাবে আমরা জানি। তারপর আমরা আন্দোলন করছি দেশটাকে স্বাধীন করার জন্য। কিন্তু আমাদের ত্যাগের বিনিময়ে দেশ স্বাধীন হয়েছে, কিন্তু আমরা প্রবাসীরা এখন পর্যন্ত ওই বৈষম্যর আমরা শিকার হচ্ছি।
এখন পর্যন্ত কোনো ধরনের সহায়তা পাই নাই।
তাই আমরা ডক্টর ইউনূস স্যার হচ্ছেন বাংলাদেশের অভিভাবক, আমরা এই বাংলাদেশের অভিভাবকের কাছে আমরা সাক্ষাৎ চাই। আমাদের এই সাতটা দাবিগুলা, চার পাঁচটা দাবি দাবাগুলো আমরা ওনার সামনে ফেস করব।
দাবি দাবাগুলো।
আমরা আশা করি উনি যদি আমাদের সাথে সাক্ষাৎ দেন তাহলে আমাদের এই আবেগের কথা, দুঃখের কথা, কষ্টের কথা উনি বুঝবেন। কারণ বাংলাদেশের জুলাইয়ের আগের রেমিটেন্স এবং জুলাইয়ের পরের রেমিটেন্স সম্বন্ধে আপনারা মিডিয়া ভাইয়েরা অবশ্যই অবগত আছেন।